হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো দেখো আজকে একটু সন্ধ্যেবেলা মোমো বানাচ্ছি। মা অনেক দিন ধরেই খেতে চাইছিল মোমো। তো দেখো এখানে মাংসের পুরটা আমি বানিয়ে নিচ্ছি, কারণ মা জানো তো বাইরের মোমো খেতে চায় না এই একটাই কারণে। কারণ দেখবে আগেকার দিনের মা ঠাকুমারা এরা না খুব একটা মানে বাইরের মোমোটা খেতে পছন্দ করে না। কেন বলো তো? ওই যে কাঁচা মাংস, ওরা ভাবে যে কাঁচা মাংসটা দিয়ে দিচ্ছে, দিয়ে একটু সেদ্ধ করছে, ও ওরা একটা ঘেন্না পায়। কিন্তু আমি জানো তো বাড়িতে মাকে সবসময় এরমভাবে তোমার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কুচি করে একটু কড়াইতে হালকা বাটার আর তেল দিয়ে মাংসটাকে একটু সোয়া সস দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে সব কিছু দিয়ে নাড়িয়েছি। দেখো একটু হালকা নাড়িয়ে তারপরে এই যে এখানে ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেবো, একটা আলাদাই ফ্লেভার চলে আসবে জানো তো। তো দেখো আজকে এখানে, আর এই দেখো এখানে ময়দার ডো মেখে রেখে দিয়েছি, দেখছো? তো চলো মোমোটা এরপর পুরটা নামিয়ে দেবো ধনে পাতাটা দিয়ে, তারপর আমি বানিয়ে তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি কিরম হয়েছে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এই যে আমি ধনে পাতা ফাতা দিয়ে নামিয়ে নিয়েছি। ওয়াও, দারুণ একটা স্মেল বেরোচ্ছে জানো তো। তোমরা কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারো, দারুণ টেস্টি খেতে লাগে। আমি বলবো তোমরা আর কোনোদিনও এরমভাবে খেলে বাইরে মোমো কিনে খাবে না, দারুণ টেস্টি হয় জানো তো। আমি একটু চিকেনটাকে তোমাদের কুচি কুচি করে কেটে নিয়ে তারপর তো চিকেনটাকে একটুখানি কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর তোমাদের একটুখানি ভিনিগারে আমি আধ ঘন্টা মতো একটু ভিনিগার দিয়ে একটুখানি মেখে রেখেছিলাম। তারপর আবার ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে নিয়ে তারপর মিক্সিতে একটা জাস্ট ঘুরিয়ে নেবে, একটু হালকা ইয়ে হয়ে যাবে। তারপর ওটাকে নামিয়ে তেল আর একটু বাটার দিয়ে ওর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচি সব দিয়ে নাড়িয়ে হালকা একটু আদা রসুনের গন্ধটা চলে গেলে মাংসটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একদম খুন্তি দিয়ে ভালো করে করে নেবে, একদম দেখবে গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে যাচ্ছে। তো তারপরে তোমরা একটু সোয়া সস দেবে, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে একটু ধনে পাতা দেবে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। দারুণ টেস্টি হয় জানো তো, খেতে দারুণ টেস্টি। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। তো চলো আমি তোমাদেরকে মোমোটা বানিয়ে তারপর দেখাচ্ছি, মোমোটা শেপ টেপ করে নিই, করে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি কোনোদিন পুরো রেসিপিটা চাও আমাকে জানিও, আমি তোমাদেরকে পুরো রেসিপিটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখো, আর দেখবে আমার সোনা এখানে কি করছে। তোমরা দেখো সোনা এখানে দুষ্টুমি করছে, দেখেছো? ওইখানে খেলছে মাটিতে, এই ঠান্ডার মধ্যে ও এখন হামাগুড়ি দিয়ে দিয়ে খেলছে, দেখেছো কীরকম দুষ্টুমি করছে।
আর দেখো ওখানে আমার দুটো স্টুডেন্ট, ওরা সব পড়াশোনা করছে, ওরা পড়তে এসছে, ওদের আমি লিখতে দিয়েছি, তো ওরা লিখছে এখন, ঠিক আছে, লিখে ঠিকে নিক, ঠিক আছে। তো চলো আমি মোমোটা এখন বানাবো। এই দেখো দুষ্টুমি করছে, দেখেছো? ও হাউ, ওই যে হ্যাঁ দেখেছো ডগিটা হাউ। তো চলো বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, ফাইনালি তিন রকমের শেপ আমি তৈরি করে নিয়েছি। তো দেখো তাড়াহুড়ো করে করেছি, খুব একটা ভালো আজকে হয়নি, একটু তাড়াহুড়ো করে করেছি। তো জানিও তোমরা কেমন হয়েছে, ঠিক আছে। এখানে সবে কয়েকটা করেছি, এখনও কয়েকটা বাকি আছে করা। আর দেখুন এখানে জল গরম বসিয়ে দিয়েছি, হ্যাঁ, তো এটাতে এখন বসাবো। তো চলো ফাইনালি তোমাদের লুকটা পরে দেখাচ্ছি, করে নিই, ঠিক আছে। তো এই যে দেখো বন্ধুরা ফাইনাল লুক। তো এই যে এখানে একটু সসওয়ান সস আর এখানে এমনি কিষান সস আমার স্টুডেন্টদের জন্য একটু দিচ্ছি, এই যে। তো তোমরা জানিও কেমন হয়েছে। এই যে এখনও দেবো, এগুলো রয়েছে উপরে। তো চলো টাটা, গুড নাইট। তো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম মোমো রেসিপি, তো ভালো লাগলে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো চলো টাটা, গুড নাইট, বাই সবাইকে।